আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম হবিগঞ্জে। এটা হচ্ছে নয় সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি যেটা। এটা হচ্ছে রিকন্ডিশন ইঞ্জিন এবং বডিটা নতুন, ইঞ্জিন বাদে সবকিছুই হচ্ছে নতুন। সামনের চাকা হচ্ছে এল সিস্টেম চাকা এবং মোটরসাইকেল ডাম্পার এক্সট্রা স্প্রিং সহ, আর সামনে হেডলাইট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হচ্ছে নতুন বডির গাড়ি, ইঞ্জিন বাদে সবকিছু নতুন, ইঞ্জিনটা রিকন্ডিশন। এই যে গাড়িটি, পিছনের টায়ার হচ্ছে ইজি বাইকের, অনেকে টমটম বলে চিনেন। এটা হচ্ছে তিন পঁচিশ ষোলো সাইজের যে টায়ারটি, এটি এখানে ডিজাইন দেওয়া হয়েছে এসএস এর। এই গাড়িটা আমরা বিক্রি করছি হবিগঞ্জ জেলার এক ভাইয়ের কাছে, এবং পিছনে আমরা ব্যাকলাইট দিছি, ব্যাকলাইট ব্যাকলাইট প্রোটেক্টর খাঁচা দিয়ে দিছি। এই দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা টোটালি সবকিছুই নতুন, এটা হচ্ছে সবকিছুই নতুন। টায়ারটি কিন্তু আমরা দুইটা পিছনের টায়ারও কিন্তু নতুন দেওয়া হয়েছে। এটা সিট সংখ্যা হচ্ছে নয় জন। দেখতে পাচ্ছেন পিছনের সিটটি, পিছনের সিটে হচ্ছে তিনজন এবং মাঝের সিটে তিন তিনজন এবং ড্রাইভার সহ সামনের সিটটি তিনজন। এটা হচ্ছে ফোল্ডিং সিট, এটা তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। আর গাড়িটি টোটালি নতুন। তো আমরা একটু কথা বলবো হবিগঞ্জ থেকে যে ভাই আসছে এই ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নাম কি?
আমার ভাই মোহাম্মদ সেজু মিয়া।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আছি হবিগঞ্জ জেলাতে।
হবিগঞ্জ জেলা। তো ভাই আসতে সমস্যা হয়েছে?
না ভাই।
তো ভাই আসছেন প্রায় কিন্তু ফজরে আদানের সময় আসছেন, অনেক সময় লেগে গেছে আপনার আসতে, প্রায় দুইটা দিন, মানে চব্বিশ ঘন্টা সময় লেগে গেছে।
জি
তো আমি তো রিসিভ করছি আপনাকে রাত্রে, জি রাত প্রায় আজানের পর পর আপনাকে রিসিভ করে আসছি।
জি জি জি
তো তো এই যে আমি আপনি আসলেন সরাসরি আমাদের এখানে, আসার পরে যে গাড়িটি কিনলেন, তো গাড়িটা হচ্ছে সবকিছুই নতুন, ইঞ্জিন বাদে। তো আমরা যে ভিডিওতে এর আগেও কিন্তু এই গাড়িটা আমরা ভিডিওতে দিছি, এক লাখ বিশ হাজার টাকা দামে আমরা এটা দিছিলাম। তো এই গাড়িটি ভিডিওতে যা দেখছেন এবং বাস্তবে এসে কি তাই পাইছেন কি না অন্য পাইছেন?
অবশ্যই তা পাইছি,
আচ্ছা, আমাদের ভিতরে আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা?
কাজে মিল আছে।
জি, তো আমরা ভিডিওতে যা বলি তাই তো সেটা গাড়ি তো পাইছেন, তাই না?
জি।
এর আগে তো এর আগে কি গাড়ি চালাইতেন?
এর আগে আমি এই যে
ইজিবাইক, ব্যাটারি গাড়ি।
কি বাইক ব্যাটারি দিয়ে চালাইতাম।
তো ব্যাটারি গাড়িতে কি কি সমস্যা?
ব্যাটারির সমস্যা বলতে ব্যাটারি চার্জ ফুরায় যায় অনেক সময়, বিদ্যুতের অসুবিধা।
বিদ্যুতের জি অসুবিধা,
হ্যাঁ, গাড়ি বন্ধ থাকে, ইনকাম হয় না ঠিক মতো, বিদ্যুতের চার্জ নেই বেশি, অনেক সময় অনেক বিভিন্ন ঝামেলা আছে।
জি মানে ব্যাটারির, জি যেরকম ব্যাটারি গাড়ি কিন্তু আমাদের যে নতুন গাড়িটা, এটা কিনছেন কত?
এটা কিনছি এক লক্ষ টাকা।
এক লাখ টাকা হচ্ছে আমরা এই গাড়িটি হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে।
নতুন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এক লাখ টাকা গাড়িটি দিছে। একটা ইজিবাইক নতুন কিনতে গেলে আড়াই লক্ষ টাকা, এবং সেই আড়াই লক্ষ টাকা ইনভেস্ট করে কারেন্ট নির্ভরশীল, কারেন্টের উপরে নির্ভর করতে হবে, এবং ব্যাটারি কিন্তু এক বছর পরে চেঞ্জ করাই লাগবে।
হ্যাঁ, করে
তো সেই ক্ষেত্রে আড়াই লাখ টাকা দিয়ে কিন্তু আপনারা গাড়ি নিতেছেন, নেওয়ার পরে ব্যাটারি চেঞ্জ করতেছেন সত্তর হাজার বছরে, এবং কারেন্ট বিল টিল দিয়ে মাসে বছরে কিন্তু এক লাখ টাকা খরচ আছে। তো আপনি নতুন একটা গাড়ি কিনে আড়াই লাখ টাকা দিয়ে এক বছর পরে ওই গাড়িটি বিক্রি করতে পারবেন, ব্যাটারি চেঞ্জ করে দিলেও কিন্তু দেড় লাখ টাকার উপর বেচতে পারবেন না। তাহলে আপনার এক লাখ টাকা কিন্তু সম্পূর্ণ লস।
লস।
তো আমাদের যে গাড়িটি, এটা হচ্ছে নতুন বডির গাড়ি, এবং ব্যাটারির গাড়ি একটা গাড়ির চেয়ে এই গাড়ি নতুন দুইটা হবে।
হ্যাঁ,
তো এই গাড়িটি হচ্ছে দামে সাশ্রয়ী, এবং কিন্তু আমাদের এই গাড়িটি কিন্তু সার্ভিসিং খরচ খুবই কম। একটি ইঞ্জিনের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটরসাইকেলের ইঞ্জিন, একটা ইঞ্জিনের সর্বোচ্চ ফুল কাজ করলে কিন্তু ছ হাজার টাকা লাগে, এর বেশি লাগে না। আর এটা দুই বছর আড়াই বছর পর পর করা লাগে এবং মোবিল চেঞ্জ করা লাগে। এটা ব্যাটারির ঝামেলা নাই, চার্জের ঝামেলা নাই, আপনি তেল তুললে তেল তুললে গাড়ি চলবে, আর না চালাইলেও খরচ নেই। না চালাইলে আপনি চাইলেও এক মাস বা হচ্ছে দশ দিন গাড়ি রেখেও কিন্তু অন্য কাজ করতে পারবেন, যে বিপদে আপদে গাড়িটা রাখতে পারতেছেন। তো ব্যাটারি গাড়ি কিন্তু সেটা না, সেই সুবিধা নাই। ব্যাটারি গাড়িতে কিন্তু আপনারা চাইলেও অসুস্থ থাকলেও চালাইতে হবে, না চালালে ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে, এবং চার্জ দেওয়াই লাগবে, না চালালেও চার্জ দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের গাড়িটির খরচ খুবই কম। যারা নিতে চান, আমাদের নতুন বডি গাড়ি এখনও দুইটি আছে, এখনও তো আমাদের কাছে গাড়ি আছে।
আছে, অবশ্যই আছে।
জি জি, আমাদের কাছে নতুন বডির গাড়ি আছে, স্পেয়ার গ্যাসের গাড়ি আছে এবং রিকন্ডিশন গাড়ি আছে। তো যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটি যোগাযোগ করবেন। তো আমরা যে নতুন যে গাড়ি আছে সেই গাড়ি কিন্তু এখনও দুইটা আছে, তো আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটি কিছুক্ষণের মধ্যে কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি আমরা। তো ওই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে ইনকাম করতে পারে।